আরে হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমার বিয়ে দিতে হবে না, হ্যাঁ আমি নিজেই মেয়ে খুঁজে নেবো। হ্যাঁ, তোমরা এতদিন ধরে আমার বিয়ে দিতে পারলে না, হ্যাঁ তোমরা এমন বাপ মা, দেশের লোকের সবার বিয়ে হয়ে যাচ্ছে, তোমরা আমার বিয়ে দিতে পারলে না। হ্যাঁ, তাও তো বললাম যে চার ছেলের মা হোক, দু ছেলের মা হোক, আর বেদপা হোক, তাও তো ধরে দিলে না। হ্যাঁ, দেশের লোক তো সবাই বিয়ে করে ফেললো, আমি চললাম, আমি নিজেই মেয়ে খুঁজে নেবো। হ্যাঁ, আরে থামতে থামতে যে আমার বিয়ার বয়স পার হয়ে যাচ্ছে, কেউ কি আমাকে মেয়ে দেবে? হ্যাঁ, আজকে বাড়ি থাকবো না, এলাকায় থাকবো না, দেখি।
দেখ গাছের পাতাগুলো কত সবুজ, আবার আকাশটাও কি ফর্সা নয়। তাই তো রে, শালা কানার বল কোথায় যাচ্ছে, চ দেখাসি। এ কানা, একা একা কোথায় যাচ্ছিস?
কে রে ভাই তুই?
আমি আমি ক্যালেন্ডার।
তুই ক্যালেন্ডার? তুই একা এসছিস রে ভাই? এ কে রে?
বে বুবা বে বুবা, মুখ দিয়ে কথা বেরোয় না, শুধু ব্যা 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 করে বেড়ায়।
আমি কি করে বুঝবো রে, আমি তো কানা।
ভাই ওর কথা ছাড়, তা তুই কানা মানুষ, তুই একা একা এই দিয়ে কোথায় যাচ্ছিস?
আর ভাই বলিস না রে, দুঃখের কথা আর কজন কি বার কব।
কেন রে ভাই, তোর আবার কি হলো?
আর বলিস নে, চ একটু বসে বসেই বলছি তোকে।
হ্যাঁ ওদের ওখানে বসে আয়। এ আয়, আয়, এখানে বস, আয় বস।
তো শোন ভাই আমার দুঃখের কথা, আমার বাপ মা আমার বিয়েই দিচ্ছে না, বুঝলি? এতদিন থেকে বলছি বিয়ের কথা, তো আমাকে দেয় না। বাড়ি ঘর ছেড়ে চলে এসছি, যেদিকে দু চোখ যায় সেদিকে যাব, বুঝলি রে ভাই? শুনছি
হ্যাঁ আমি শুনছি।
তুই শুনছি রে ভাই,
এ ভাই তুইও তো তেমন, বাড়িতে রাখার ই করলে হয়? কানা মানুষকে কেউ জেনে শুনে মেয়ে দেয়?
তুই যা কথা বলছি এই কথা তো আমার আব্বা বলছিল রে। আমি তো রেগে পালিয়ে আসলাম, আমি কোন মুখ নিয়ে আবার বাড়ি যাব? তো চ ভাই দেখি কোনখানে যাই তিনজনায় মিলে।
তুই যে বলছিস তা আমরা কোথায় যাব, আমাদের তো কোনো কাজ নেই।
কি বলছিস রে ভাই, কোনো কাজ নাই?
না, আমাদের দুজনেরই কোনো কাজ নেই।
চ ভাই কারোর বাড়িতে চুরি টুরি করি যা।
তুই যে বলছিস তা কারই বাড়িতে চুরি করবো? কি আর বড় লোক আছে?
তোরা ভাই এত বড় বড় চোখ থাকতেও লোক চিনিস না রে। আছে রে আমাদের পাড়ায় ওই যে ইয়ামিন আছে না, ওদের বাড়িতে প্রচুর জিনিস আছে। চল ভাই যাই, যাবি কি?
হ্যাঁ যাবো।
চল চল।
হ্যাঁ চ।